সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম এ আর বি টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে মোটর ওয়াইন্ডিং। তো আমি বিভিন্ন রকম মোটর ওয়াইন্ডিং করে আমি আপনাদেরকে দেখিয়েছি ডায়াগ্রাম সহ। তো আজকেও সেরকমই একটি মোটর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই মোটরটি একটু অন্যরকম, কারণ এই মোটরটি হচ্ছে ছত্রিশ স্লটের ছত্রিশ স্লটের থ্রি ফেজ একটি মোটর। তো এই মোটরটি কীভাবে ওয়াইন্ডিং করতে হয় বা কীভাবে করা হয় এবং এটার আরপিএম কত সেটা আমি আপনাদেরকে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি পোল রয়েছে। অর্থাৎ যে সমস্ত মোটরে ছয় পোল থাকে সেগুলোর আরপিএম হয়ে যায় এক হাজার বা এক হাজারের একটা মেকানিক্যাল লসের কারণে একটু কম হয়ে যায়, কারণ সিনক্রোনাইজিং যে স্পিড সেখানে হচ্ছে ছয় হাজার, ছয় হাজার থেকে যদি আমরা দুই পোল করি তাহলে আরপিএম হবে তিন হাজার, যদি চার পোল করি তাহলে হবে পনেরোশো। তো ঠিক এইভাবে এখানে আমরা যেহেতু ছয় পোল করেছি আরপিএম হবে এক হাজার। তো ভিউয়ার্স, এখানে দেখেন প্রথমেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশটি স্লট আছে। স্লট অর্থ হচ্ছে খাঁজ। তো এই ছত্রিশটি স্লটে আমরা এখান থেকে কয়েল স্প্যান দিয়েছি এক থেকে ছয় করে, অর্থাৎ এক একটা কয়েলের দূরত্ব হচ্ছে এক থেকে ছয় নম্বরে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন যে কয়েলটা আমরা মরিয়ে রেখেছি সেখানে আমরা প্রথমে শুরু ধরেছি। তো এখানে দেখেন এটাকে আমরা এক নাম্বার স্লট হিসেবে ধরেছি। তো আমরা যে কোনোটাকে এক নাম্বার ধরতে পারি, কোনো সমস্যা নাই। তো আমরা যেহেতু এখানে এক নাম্বার এটা ধরেছি সেখানে আমরা দেখেন মরিয়ে রেখেছি। তো এখান থেকে দেখেন কয়েল স্প্যান হচ্ছে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ একটি থেকে আর একটি কয়েলের যে দূরত্ব বা ডিস্টেন্স এটাকে বলা হয় কয়েল স্প্যান। তো এই কয়েল স্প্যান হচ্ছে ছয়, অর্থাৎ আমাদের একটি কয়েলের এক প্রান্ত এক নাম্বার স্লটে এবং পরের প্রান্ত ছয় নাম্বার স্লটে লেগেছে। তো এরকম করেই আমরা দেখেন ছয়টি কয়েল এখানে এক থেকে ছয় স্প্যানে বসিয়ে দিয়েছি, এটাও এক থেকে ছয়। তো এরকম করে ছত্রিশটি স্লটে আমাদের এক থেকে ছয় স্প্যানে কয়েল বসাতে হবে। তো এইখানে হচ্ছে মূলত আমাদের যে থ্রি ফেজ মোটরের একটি মাত্র ফেজ, অর্থাৎ আমরা যদি আর ফেজটি ধরি তাহলে এই আর ফেজটি আমরা এখানে কয়েলটা স্থাপন করেছি। এখন ওয়াই ফেজ এবং ভি ফেজ আমাদের বাকি রয়েছে। তো এই আর ফেজটিও যে এক নিয়মে হবে এবং পরবর্তী কয়েলগুলো কিন্তু ঠিক একই নিয়মে হবে। তো এখানে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমরা প্রথমে এক নম্বর শুরু করেছি, অর্থাৎ তাহলে এটা হবে আর ওয়ান।
অর্থাৎ লাল তারের প্রথম মাথাটা। তো এবং এখন এই কয়েলের দেখেন একটি মাথা আমরা যে এইখানে পেঁচিয়েছি, পেঁচানোর পরে এখানে নির্দিষ্ট পরিমাণ যে প্যাচ সেটা রেজিস্ট্যান্সের উপর নির্ভর করবে। এবং আপনারা যদি মোটর খুলে থাকেন তাহলে এক একটি মোটর এক একটি কোম্পানি এক এক রকম তার দিয়ে বা এক এক রকম পেঁচ দিয়ে তৈরি করে। তো সে কারণে আমি এখানে পেঁচ কতগুলো হবে বা কোন সাইজের তার হবে সেটা বলছি না, কারণ মোটরের সাইজ ছোট বড় হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, তো এখানে আমরা পেঁচ দিয়েছি নব্বইটা। তো আপনারা যদি আসলে রিওয়াইন্ডিং বলতে পুনরায় ওয়াইন্ডিং করা, আগে যেরকম পেঁচ থাকে তো সেরকম পেঁচ দেওয়াই উত্তম, এবং গেজ তারের গেজ একই রকম দেওয়া উত্তম। তো এখানে আমরা এটা যেটা ব্যবহার করছি এটা হচ্ছে চব্বিশ চব্বিশ গেজ এবং পেঁচ দিয়েছি এখানে নব্বইটা। তো এখন আমরা এই যে কয়েলগুলা, এগুলো আমরা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে কিন্তু প্রত্যেকটা কয়েল দেখেন সেপারেট, অর্থাৎ এই একটি কয়েল মোড়ানোর শেষে কিন্তু দুইটি মাথা বের হয়েছে, এই কয়েলটি মোড়ানোর শেষে দুইটি মাথা হয়েছে। যদি আমরা চাই যে এখানে কয়েল কোনো রকমভাবে কাটবো না, অর্থাৎ একটি কয়েল থেকে পেঁচিয়ে শুরু করে পরেরটি আমরা জোড়া না দিয়ে করব, কিন্তু সেটা হচ্ছে সবচেয়ে উত্তম। সেখানে অনেক সময় জয়েনের প্রবলেম হয়, অ্যাম্পিয়ার বেশি নিতে পারে, সেটা একটা সমস্যা। তো আমি বোঝার সুবিধার্থে এখানে কেটে কেটে রাখছি, এবং এতে আরও কিছু সুবিধা আছে সেটা আমি আপনাদেরকে বলছি। যেমন আমরা প্রথমে যদি আমরা এখানে শুরু ধরি তাহলে এই কয়েলটি কিন্তু এই তারটি দেখেন যে আমাদের এই দিকে গেছে, অর্থাৎ কারেন্ট যদি আমরা এখানে সাপ্লাই দিই কারেন্টটা এইদিকে প্রবাহিত হবে। তো প্রবাহিত হলে এটাকে বলা হয় ক্লোকওয়াইজ দিকে ঘোরা, অর্থাৎ আমার এখানকার তারগুলা ক্লোকওয়াইজ দিকে ঘুরেছে, এখানকার তারগুলা ক্লোকওয়াইজ দিকে ঘুরেছে, ঘুরতে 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 দেখেন এটা এক মাথা নব্বইটা প্যাচের পরে এটা শেষ হয়ে গেছে। তো এখানে নব্বইটা প্যাচের পরে শেষ হয়ে গেছে। এখন পরবর্তী যে কয়েল, এটা হচ্ছে আর একটা পোল। এখানে একটি কয়েলেই একটি পোল তৈরি করেছে। পোল অর্থ হচ্ছে প্রান্ত বা চুম্বকের যে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, সেখানে আমরা ওইটাকে পোল বলি, নর্থ পোল এবং সাউথ পোল, অর্থাৎ এইখানে নর্থ পোল এবং এই পাশে south pole,
Please subscribe my channel and press the bell icon.
উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, অর্থাৎ একদিকে আকর্ষণ করবে একদিকে বিকর্ষণ করবে। তো এখানে একটি পোল থেকে যখন অন্য একটি পোলে কানেকশন করা হয় তখন সেটা আমাদের এই পোলটি যদি ক্লোকওয়াইজ দিকে ঘোরানো হয় পরবর্তীটা কিন্তু এন্টি ক্লোকওয়াইজ দিকে ঘোরাতে হয়, অর্থাৎ তার বিপরীত দিকে। এটা যদি আমরা ক্লোকওয়াইজ দিকে দিই অর্থাৎ এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, এবং পরবর্তীটা হবে এন্টি ক্লোকওয়াইজ, সেটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক। তো এখন দেখেন আমরা যদি এই কয়েলটা যে শেষ হয়েছে আমরা এই কারণেই কেটে রেখেছি তারগুলা। দেখেন এই কয়েলের এটা হচ্ছে শেষ, এই কয়েলের এটা হচ্ছে শুরু, অর্থাৎ এটা এইদিকে ঘুরছে। এখন এই আমাদের প্রথম যে কয়েলটি, এই কয়েলের শেষের সাথে যদি আমরা এই এই কয়েলের শেষের সাথে জোড়া দিয়ে দেই, এটার সাথে দেখেন জোড়া দিয়ে দেই, তাহলে কি হলো আমাদের এটা হচ্ছে ক্লোকওয়াইজ দিকে ঘুরলো, তারপর থেকে কারেন্ট এটা দিয়ে ফ্লো হয়ে এখন আবার এন্টি ক্লোকওয়াইজ দিকে ঘুরবে। ঠিক একইভাবে আবার আমাদের এখানে এই কয়েলের প্রথম মাথাটা রইলো, তাহলে এইখানকার শুরুটা আমরা যদি এখন এই কয়েলের শুরুর সাথে জোড়া দিয়ে দেই তাহলে দেখেন এইটা হচ্ছে এন্টি ক্লকওয়াইজ দিকে ছিল, এখন কিন্তু আবার এটা ক্লকওয়াইজ দিকে ঘুরে গেল। অর্থাৎ আমাদের কারেন্ট তো এই একটি তার দিয়ে ফ্লো হবে, এটা কিন্তু আবার দেখেন ক্লকওয়াইজ দিকে চলে আসলো। অর্থাৎ এই কয়েলটির ঘূর্ণন গতি এবং এই কয়েলটির ঘূর্ণন গতি কিন্তু একই দিকে রয়েছে। ঠিক একইভাবে আমরা যদি আবার এটার কয়েলের যে শেষ হলো, এখন এই কয়েলের যদি শেষের সাথে লাগিয়ে দেই তাহলে আবার ঠিক এটার বিপরীত দিকে, অর্থাৎ এখানে আবার সেই আমাদের প্রথম যে কয়েলটা ক্লকওয়াইজ ঘুরছিল, তারপর এন্টি ক্লকওয়াইজ, এটা ক্লকওয়াইজ, এখন আবার এন্টি ক্লকওয়াইজ দিকে আসবে। কিন্তু আমরা যদি ভুল করে এটা যদি দেখেন এটা শেষের সাথে যদি এটা শুরুতে লাগিয়ে দেই, এই শুরুতে লাগিয়ে দেই, তাহলে এই কয়েলটিও যেদিকে ঘুরবে এই কয়েলটিও এদিকে ঘুরবে, অর্থাৎ একই পোল তৈরি হবে। এখানে আমাদের যে রোটর থাকবে সেই রোটরটা কিন্তু আটকে যাবে, অর্থাৎ এখানে থেকে বিকর্ষণ করতে পারবে না, অর্থাৎ রোটরকে ঘোরাতে পারবে না। সো আমরা এইটা যেহেতু কয়েলের শেষ মাথা পেয়েছি, এই শেষটা এই কয়েলের শেষের সাথে লাগিয়ে দেব। এবং পরবর্তীতে আবার দেখেন এইটা আমাদের যে শুরু মাথা রয়েছে এই পরবর্তী কয়েলের অর্থাৎ পরবর্তী পোলের এই শুরুর সাথে এটার সাথে লাগিয়ে দিলাম। এখন আবার দেখেন এটার একটা যে শেষ মাথা রয়েছে, এখানে শেষ মাথা, এটা সর্বশেষ যে পোলটি ছয় নম্বর পোল, এটার আমরা শেষের সাথে লাগিয়ে দেবো, এটা শেষ। তো এটার সাথে শেষের সাথে যদি আমরা লাগিয়ে দেই তাহলে দেখেন এটা আমাদের ঘুরছে, এটা ক্লকওয়াইজ, এটা আবার ঘুরলো এন্টি ক্লকওয়াইজ। এখন সর্বশেষ আমাদের এখানে দেখেন একটা প্রান্ত রয়েছে, এই প্রান্তটা হবে আর টু, অর্থাৎ আমরা প্রথমে শুরু করেছিলাম এই কয়েলটি দিয়ে আর ওয়ান, এটা আর ওয়ান বলতে হচ্ছে রেড বলছি আমি, রেড ইয়েলো ব্লু, যেহেতু থ্রি ফেজে তিনটা ফেজ হয়, তো এখানে আর ওয়ান হবে এটা। এখন এটা হচ্ছে আমাদের আর টু, অর্থাৎ এটা দেখেন ক্লকওয়াইজ দিকে ঘুরছে, এটা এন্টি ক্লকওয়াইজ দিকে ঘুরছে, এটা ক্লকওয়াইজ দিকে ঘুরছে, এটা এন্টি ক্লকওয়াইজ দিকে ঘুরছে, এটা ক্লকওয়াইজ দিকে ঘুরছে, তারপর এটা এন্টি ক্লকওয়াইজ দিকে ঘুরছে। অর্থাৎ আমাদের এখানে নর্থ পোল তৈরি হয়েছে, এই পাশে সাউথ পোল তৈরি হয়েছে, এবং এই পাশে আবার এটা উল্টো দিকে ঘোরার ফলে এই পাশে নর্থ পোল তৈরি হয়েছে, এই পাশে সাউথ পোল তৈরি হয়েছে। যেহেতু দুইটি মেরু একদিকে হয় বেশি পরিমাণ চুম্বক তৈরি হয়েছে, যার কারণে আমাদের এখানে যদি রোটর থাকে রোটরটিকে একদিকে ধাক্কা দেবে, এবং পরবর্তী দুটি পোল আবার একই হয়েছে, যার কারণে এই দুটি আবার আকর্ষণ করবে, এই দুটি বিকর্ষণ করবে, যার কারণে রোটরটি আস্তে আস্তে ঘুরতে থাকবে। যখন আবার এইদিকে রোটরটা চলে আসবে তখন আবার এইটাই আকর্ষণ করবে, এইটাই বিকর্ষণ করবে, আবার এইটাই এই দুটি পোলে আকর্ষণ করবে, এই দুটি পোলে বিকর্ষণ করবে, এই ফলে কিন্তু রোটরটি ঘুরতেই থাকবে। আশা করি বুঝতে পারছেন। এখন যদি আমরা দ্বিতীয় নাম্বার ফেজ ওয়াই না ওয়াই ফেজটা যদি কানেকশন করতে চাই, এখানে কিন্তু মূলত একটি ফেজ হলো। এখন ওয়াই ফেজ যদি আমরা কানেকশন করতে চাই, এখানে কিছু ফেজ ডিফারেন্স থাকে। আমরা এইখানে দেখেন প্রথম স্লট এইটা, অর্থাৎ এইখান থেকে আমাদের ডিফারেন্স রাখতে হবে। এটা ক্যালকুলেশন আছে, আমি ক্যালকুলেশন আপনাদেরকে দেখাচ্ছি না। তো এখানে ফেজ ডিফারেন্স থাকে, আমাদের এই ফেজ ডিফারেন্স হচ্ছে চার, অর্থাৎ আমরা চার নাম্বার থেকে এক দুই তিন চার, এটা হচ্ছে ফেজ ডিফারেন্স। আমরা শুরু করব ঠিক এইখান থেকে, এইখান থেকে পরবর্তী কয়েলটা শুরু করব এবং এইখান থেকে আবার ঠিক একইভাবে অর্থাৎ ওয়াই ওয়ান এইখানে বসবে, অর্থাৎ আমরা যে পরবর্তী কয়েলটা বসাবো সেটা এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় এই এইখানে এবং এইখানে একটি কয়েল বসবে। ঠিক পরবর্তীতে আবার এইখানে এবং এইখানে একটি কয়েল বসবে। আমি এটা আপনাদেরকে ডায়াগ্রাম দিয়ে দেখিয়ে দিচ্ছি যত দ্রুত সম্ভব। তো ভিউয়ার্স, এখানে আমি একটা ডায়াগ্রাম নিয়ে হাজির হয়েছি, দেখেন। তো আমরা এখানে প্রথম কয়েলটি দেখেন এখানে বসিয়েছিলাম, এটাকে আমরা ইউ ধরেছি, ইউ ভি ডাব্লিউ বা আর ওয়াই ভি একই জিনিস। তো এখানে দেখেন ইউ আমরা প্রথমে শুরু করেছি এখানে এক নাম্বার স্লট, এটা এই যে কালো কালি দিয়ে যেটা করা, এখান থেকে এটার শেষ, এটার শেষের সাথে গিয়ে লাগছে এবং এটা শুরু, এটা শুরুর সাথে গিয়ে লাগছে, এই যে কালোটা এখান থেকে এবং এখান থেকে। তো এটা আমি আসলে এখানে প্র্যাকটিক্যাল দেখিয়েছি, যার কারণে আমি এটা শর্টলি করার চেষ্টা করতেছি। তো এখান থেকে দেখেন এবং এখান থেকে একটা এন্টি ক্লকওয়াইজ দিকে বের হয়, এখানে you two বের হয়েছে কালো কালিরটা। এখন আমরা দ্বিতীয় যেটা ওয়াই ফেস আমি বলেছিলাম আর ওয়াই বি বা ইউ ভি ডাব্লিউ, তো এখানে বি ওয়ান, এখানে রেড দিয়ে বোঝানো হয়েছে। তো এখানে দেখেন আমরা এখানে দেখেন, তো আমি যেটা বলতেছিলাম যে ফেজ ডিফারেন্স, ফেজ ডিফারেন্সটা ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু মোটর পুড়ে যাবে। তো এখানে দেখেন আমাদের যে যে লাল তার দিয়ে যেটা, এটা কিন্তু আমাদের এই যে পাঁচ নাম্বার যে স্লটটি এইখানে রয়েছে। আমি যেটা এখানে দেখিয়েছিলাম যে আমরা এইখানে শুরু করছি এবং পরেরটা পাঁচ নাম্বারে শুরু করব, ঠিক এখানে আমরা কিন্তু পাঁচ নাম্বার স্লটটিতে শুরু করব। তো এখানে লাল তার দেখেন পাঁচ নাম্বার থেকে দশ নাম্বারে এটা শেষ হয়ে গেল, এইটার শেষ, এইখান থেকে আবার এই শেষ, এটা ষোলো নাম্বার থেকে এই পাশে এগারো নাম্বারে চলে আসছে। তো এটা আসলে মূলত আমরা যখন প্র্যাকটিক্যাল করবো তখন অটোমেটিকলি মিলে যাবে, কারণ ওইখানে যে গ্যাপগুলো থাকবে ঠিক সেই গ্যাপে দিতে হবে, এখানে ভুল হওয়ার কোনো সুযোগ থাকে না। তবে খেয়াল রাখতে হবে যে জয়েন্টগুলো যাতে ভুল না হয়। তো এখানে দেখেন এটা ক্লকওয়াইজ দিকে ঘুরছে, এই লালটার কথা আমি বলছি। এখানে দেখেন এখানে যেটা এখানে পাঁচ নাম্বার স্লট থেকে দশ নাম্বার স্লটে চলে আসছে, এটা প্রথমে দেখেন এইদিকে ক্লকওয়াইজ দিকে ঘুরছে, তারপরে এটা এন্টি ক্লকওয়াইজ দিকে ঘুরছে, তারপরে এটা আবার ক্লকওয়াইজ দিকে ঘুরছে, তারপরে এটা আবার এন্টি ক্লকওয়াইজ দিকে ঘুরছে, তারপরে এটা আবার ক্লকওয়াইজ দিকে ঘুরে এখানে যে যে চৌত্রিশ নম্বর টার্মিনালটি, সেখান থেকে চৌত্রিশ নম্বর থেকে টার্মিনাল বের হয়ে গেছে ভি টু। এটা মূলত ছয়ত্রিশ নম্বর স্লট, ছয়ত্রিশ নম্বর নাম্বার স্লট থেকে ভি টু বের হয়ে গেছে। এখন আমাদের বি ফেজ বা ডাব্লিউ ওয়ান ফেজ, যেটা আর ওয়াই বি বা U V W, এটা আমাদের হবে এখন নয় নম্বর থেকে, অর্থাৎ ফেজ ডিফারেন্স চার, সবসময় একটা ফেজ থেকে আরেকটা ফেজের ডিফারেন্স চার থাকতে হবে। তো এখানে দেখেন আমরা এখানে নয় নম্বর যেটা ব্যবহার করেছি, এখানে দেখেন এই যে এটা ক্লকওয়াইজ সবুজ কালিটা ক্লকওয়াইজ দিকে, তারপরে এখানে এন্টি ক্লকওয়াইজ হয়েছে, তারপরে আবার এখানে ক্লকওয়াইজ দিকে ঘুরেছে, তারপরে এখানে এন্টি ক্লকওয়াইজ দিকে ঘুরে এখানে আমাদের এটার সাথে শুরুর সাথে শুরু লেগেছে এখানে হ্যাঁ বত্রিশ নাম্বার তেত্রিশ নাম্বার স্লটে। তো তেত্রিশ নাম্বার স্লট স্লটের থেকে এই পাশে আমাদের তিন নাম্বার স্লটে দুই নাম্বার স্লটে চলে আসছে। তো দুই নাম্বার স্লট থেকে এখানে আমরা সংক্ষেপে এখানে দেখিয়ে দিছি দুই নাম্বার স্লট। তো ভিউয়ার্স, এখানে ডাব্লিউ ওয়ান ফেসের যে সর্বশেষ যে পোলটি, এটা দেখেন আমাদের এখানে আমরা তিন নাম্বার স্লট এবং এখানে হচ্ছে আট নাম্বার যে স্লটটি, সেই নাম সেই স্লটের মধ্যে যে কয়েলটি সেটার হচ্ছে আমাদের তিন নাম্বার থেকে ডাব্লিউ টু কয়েলটা বের হবে। তো বের হলে এখানে আমরা যদি স্টার কানেকশন এটা চালাতে চাই তাহলে তিনটি যে ইউ সব টুগুলা অর্থাৎ শেষের টার্মিনালগুলো আমরা জয়েন করে দিতে পারবো এবং আমরা চাইলে কিন্তু প্রথম টার্মিনালগুলো জয়েন করে দিতে পারবো। দিয়ে যদি আমরা এখানে থ্রি ফেজ সাপ্লাই দিই তাহলে আশা করি মোটরটি ঘুরবে, খুব ভালোভাবে ঘুরবে, এতে কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ দেখার পরে সকলের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আসলাম এর ভিডিওর সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।